মাঝিয়ালি অঞ্চলের দুটি বুথে লক্ষ্মী এলো ঘরে সিনেমা প্রদর্শনী। মঙ্গলবার মাঝিয়ালি অঞ্চলের নেতৃত্ব ধামরগছ ও ভুটিঝাড়ি বুথে যান। ওই দুটি বুথে সাধারণ মানুষকে নিয়ে প্রদর্শিত হয় সিনেমা লক্ষ্মী এলো ঘরে। সিনেমাটির মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গত 15 বছরে রাজ্যে করা বিভিন্ন উন্নয়নমূলক কাজ তুলে ধরা হয়। ধামরগছ বুথে এদিন উপস্থিত ছিলেন স্থানীয় অঞ্চল কোর কমিটির চেয়ারম্যান একরামুল হক, অঞ্চল সভাপতি আকবর আলী ও মহিলা ব্লক সভাপতি আসমা তারা বেগম। অন্যদিকে ভুটিঝাড়ি বুথে উপস্থিত ছিলেন চোপড়া পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি গোপাল চন্দ্র ভৌমিক এবং স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নরেশচন্দ্র সিংহ। এই কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের কাছে সরকারের উন্নয়নমূলক কাজ আরও স্পষ্টভাবে তুলে ধরা হয় বলে জানান আয়োজকেরা।
আমাদের প্রোগ্রাম আজকে যে দিদির উন্নয়নের প্রোগ্রাম লক্ষ্মী এলো ঘরে ঘরে, এইটা আমাদের পর্যায়ে আমরা দেখাচ্ছি প্রত্যেক বুথে বুথে। আজকে আমাদের মাইঝালি অঞ্চলে শুরু হয়েছে। ধামরগঞ্জ বুথ আমাদের এটা 1 নম্বর বুথ অঞ্চলের এবং বিধানসভা ওয়ার্ডই 55 নম্বর বুথ, এখান থেকে শুরু হলো। সেকেন্ড প্রোগ্রাম আমাদের ভুটিঝাড়ির আছে, কারণ এটার আমাদের টিম লিডার ছিল এমএলএ সাহেব, ওনার সহযোগী হিসাবে আমিও আছি, আমাদের হানিফবাবু আছে, আরও আমাদের অঞ্চল নেতৃত্ব সবাই আছে। থার্ড প্রোগ্রাম আমাদের থার্ড টিম গোপালদা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, ওনার টিমে আসমতরা আছে আর নেতৃত্বরা আছে। ওখানে আমাদের সেকেন্ড প্রোগ্রাম, আজকের সেকেন্ড প্রোগ্রাম হবে 7টায় ওখানে শুরু, 8টায় শেষ হবে। ওখানে গোপালদার আছে, ওনার বউ আছে এবং ওনার টিম নিয়ে বসে আছে। আমরা এখান থেকে যাব, সেই প্রোগ্রামটা হবে। আমাদের এখানে 2 মাস ধরে এই প্রোগ্রাম চলবে। মাইঝালি অঞ্চলে 34টা বুথেই আমাদের প্রোগ্রাম আছে, শিডিউল আছে, শিডিউল অনুপাতে আমাদের ডেলি প্রোগ্রাম এবং আমাদের বিধানসভা জুড়ে এবং রাজ্য জুড়ে আমাদের এই প্রোগ্রামগুলো চলছে। দিদির যে উন্নয়ন, কিভাবে লক্ষ্মীর ভাণ্ডার হলো, কিভাবে আবাস যোজনা ঘর হলো, কিভাবে স্বাস্থ্যসাথী কার্ড হলো, কিভাবে কন্যাশ্রী, কিভাবে রূপশ্রী, এই কৃষক বন্ধু, সমস্ত প্রোগ্রামটা আমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছে এবং খুব মানুষ দেখে খুব উৎসাহিত এবং খুব আগ্রহী। আগামী দিনে এটা আমাদের ভালো একটা প্রচার এবং আমিও আজকে প্রথম দেখলাম, খুব ভালো লাগলো যেভাবে প্রোগ্রামটা সাজাইছে, তার জন্য আমাদের সরকারকে অশেষ ধন্যবাদ জানাবো। এবং আজকে যে আমাদের প্রোগ্রাম ধামরগঞ্জ বুথে, এই বুথ কমিটিকে আমাদের অঞ্চল কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাবো। প্রচুর এখানে মানুষের ভিড়, এখানে তো বিরোধী আমাদের শূন্য, সবাই আমাদের লোক এবং সবাই উপস্থিত আছে, মা বোনরা আছে, দাদা ভাইরা আছে এবং অঞ্চলের সমস্ত নেতৃত্বরা আছে। সবাইকে মাইঝালি অঞ্চল কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাবো।
শুধু বললে হবে না, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের গ্রাম বাংলা এবং সাধারণ মানুষের জন্য যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সরকারি সুযোগ সুবিধাগুলো বাড়িতে পৌঁছে দিয়েছে কিভাবে, সেইগুলো আজকে তুলে ধরা হচ্ছে। বাংলার বাড়ি থেকে শুরু করে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে এবং স্বাস্থ্যসাথী কার্ড, যে একটা গরিব মানুষ যদি অসুস্থ হয় সে বিনামূল্যে তার চিকিৎসার ব্যবস্থা, যত প্রকল্প আছে তার মধ্যে বেশিরভাগ প্রকল্পই কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে এই আমাদের এটা তুলে ধরছে এবং আমরা গ্রাম বাংলায় যাতে আমরা এটা দেখাতেও পারি এবং সাধারণ মানুষ যে সুযোগ সুবিধাগুলো এবং উপকারিত পাচ্ছে আমাদের সরকারের, সেইগুলোই মানুষের মধ্যে তুলে ধরা।
আজকে দেখতেছেন আপনারা যে বিজেপি সরকার এসআইআর নিয়ে খুব ব্যস্ততা করে দিচ্ছে মানুষকে, যাতে আমরা প্রচার করতে না পারি এবং মানুষকে বুঝাতে না পারি যে দিদি যে উন্নয়নগুলো দিচ্ছে। এই যে আজকে লক্ষ্মী ভাণ্ডার বলেন, আপনার স্বাস্থ্যসাথী বলেন, আপনার রূপশ্রী বলেন, হ্যাঁ, তারপরে আবাস যোজনা বলেন, এই যে বাংলার আবাস যোজনা, এই যে জিনিস প্রকল্পগুলো দিচ্ছেন, এগুলো যে আমাদের সরকার, রাজ্য সরকার, মমতা ব্যানার্জি সরকার দিচ্ছে, এই জিনিসগুলো যাতে তুলে ধরতে পারি, এই জন্য আজকে এই প্রোগ্রামটা দিদি করছে যে লক্ষ্মী এলো ঘরে ঘরে। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা পর্দা দিয়ে মানুষকে একদম মানে দেখাচ্ছি যে এই সব প্রকল্পগুলো যে আপনারা পাচ্ছেন, এই প্রকল্পগুলো আর কেউ না, আমাদের রাজ্য সরকার, আমাদের দিদি মমতা ব্যানার্জি দিচ্ছেন এবং আগামী দিনে যাতে ভোট দিয়ে আবার আমরা আনতে পারি, এই প্রচারটা আমাদের আজকে থেকে এখান থেকে আরম্ভ হলো।
তো লক্ষ্মী এলো ঘরে প্রোগ্রামটা যেটা চলছে, হ্যাঁ, তো মহিলাদের দেখছেন তো উপস্থিতি সব জায়গায় ভালো, এবং মহিলারা তো আমরা বেশিরভাগ দিদির হাত দিয়ে উন্নয়নটা বেশি পাই। আমাদের সংসার যে আমাদের ছেলে মেয়ে হোক, আমাদের হাজব্যান্ডগুলো কৃষক বন্ধুর মাধ্যম দিয়ে হোক, তা আমাদের সংসারে সেটাই উপকারিত হয়। আর তাই মহিলারা বেশি আগ্রহী। আর এখানে আমরা মহিলারা দেখে বুঝতে পারি একটা মহিলা বিধবা হওয়া সত্ত্বেও কীভাবে ফ্যামিলিটাকে স্ট্যান্ড করে আর কি, আমাদের সরকারের উন্নয়নগুলো পেয়ে সঠিক জায়গায় সঠিক জায়গায় অ্যাপ্লাই করে কিভাবে একটা সংসারকে গুছানো যায়, সেটা এখানে দেখে মহিলারা ভালো মতো বুঝতে পারে এবং সবাই দেখে খুব একটা আনন্দও পায়, খুব মানে খুশি হয়। সেই জন্য অনেক মহিলার জমায়েত হয় প্রোগ্রামগুলোতে।
কীরকম ভূমিকা থাকবে 2026-এ?
100% ভূমিকা থাকবে 2026-এ মহিলাদের ভূমিকা 100%ই থাকবে, যেহেতু দিদির উন্নয়ন আমরা ঘরে ঘরে সবাই পাচ্ছি। বিরোধীরা তো কোনো উন্নয়ন করে না, বিরোধীরা শুধু জাতি ভেদাভেদ করে, ওরা সবাই জানে, এখন সবাই বুঝে গেছে ওদের ভাওতাটা। মহিলাদের বিশেষ করে কিছু দেয়নি, বলেছিল 15 লক্ষ টাকা দিব, আজ পর্যন্ত কোনো মহিলা 15 পয়সাও পেল না। সে মহিলারা বুঝে গেছে দিদি আমাদের ছিল, আছে, থাকবে।